আমরা অনেক সময় হস্তমতন রোগ নিয়ে কথা বলতে চাই আপনারা জানতে চান হস্তম থেকে বাঁচার উপায় কি কি ওষুধ খাবো এটা নিয়ে আপনারা অনেকেই বলেন ভিডিও তৈরি করি রোগ থেকে আপনি কি ওষুধ খাবেন জানা জরুরি আমি বলবো যে হস্তমতন রোগটা কি এটা হলো আপনি হাতের মাধ্যমে যদি আপনার শরীর থেকে আপনি বীজস্খলন ঘটান এটাকেই বলা হয় হস্তমৈতন বা মাস্টার বেশন এটা শয়তানের পালায় ভরেই এই একটা বয়সে মানুষ করে বিদেশ থাকলে থাকলে অনেক সময় বেশি করে বা স্টুডেন্টরাও করে আপনি বিয়ের আগে পাঁচ বছর করেন তাহলে কিন্তু শারীরিক ভাবে উপকার না ক্ষতিকর এটার উত্তর হলো বিজ্ঞান বা চিকিৎসা বলে যে আপনি মাসে সাড়ে পাঁচ দিন হস্তপোতন করলে সমস্যা নাই কিন্তু আমার কথা হলো এটা খারাপ কাজ এটা ধর্মের নিষেধ এটা যদি আপনি একবার শুরু করেন ভাই আপনি কি চারে পাঁচ দিন করবেন নাকি ডেইলি চারি পাঁচ দিন করবেন কেমন আমরা কি বলবো ডেইলি করিও ডেইলি দুই তিন বার বা একবার দুই বার বা সপ্তাহে পাঁচ সাত করেন মাসে 30 বার আপনি হস্তমৈথুন করেন তাহলে আপনার পুরুষাঙ্গের চিন্তা করেন আপনি শহরে বীর্যের ঘাটতি হবে কিনা টেস্টোস্টেরন ঘাটতি হবে কিনা আপনি নিজে প্রশ্ন করেন তাহলে এই রোগ থেকে বাঁচতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এটা ধর্মে নিষেধ হারাম কাজ বললে জবাব দিতে হবে জবাব দিই করতে বলার কাছে সো এইটা থেকে বাঁচতে হলে ভালো ভিডিও দেখবেন ভালো কথা বলবেন ভালো মেয়েদের সাথে কথা বলবেন ওই ইমোতে হোয়াটসঅ্যাপে সেট করবেন রাজ্জিয়া ভাবিলে কথা কবেন হস্তপত্র ছাড়বেন ওষুধ খাইবেন কোনো ওষুধ নাই ওষুধ খেয়ে হস্তপতন রোগী বাধা না ডাক্তারের পরামর্শ নেবেন ভালো ওয়াস শুনবেন নামাজ পড়বেন আলাদা